আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। নবীনগরে কৃষি ব্যাংকের বৃক্ষরোপণ কর্মসূচি পালন। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া নবীনগরের পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ গড়ি, এই স্লোগানকে সামনে রেখে এক বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে বাংলাদেশ কৃষি ব্যাংক নবীনগর শাখার উদ্যোগে নবীনগর সরকারি কলেজ মাঠে এ আয়োজন সম্পন্ন হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নবীনগর কৃষি ব্যাংকের ম্যানেজার আবদুল্লাহ আল রোমান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবীনগর সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর এ.কে.এম. রেজাউল করিম। অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন বাংলাদেশ কৃষি ব্যাংক ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলের উপমহাব্যবস্থাপক মোহাম্মদ ইউসুফ খান। এছাড়াও উপস্থিত ছিলেন নবীনগর সরকারি কলেজের সরকারি অধ্যাপক মোহাম্মদ সদ হোসেন, প্রভাষক আরিফুল ইসলাম, সাংবাদিক হেলাল উদ্দিন এবং খন্দকার আইটির কর্ণধার খন্দকার মোহাম্মদ আলমগীর হোসেন। বক্তারা বলেন, দেশের পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কৃষি ব্যাংকের এই উদ্যোগ প্রশংসনীয়।
brahmanbaria24.news.